আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নাসরিন কুকিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে বিচিওয়ালা সিম দেখতে পাচ্ছেন, শীতের সবজি, এই সিম এবং লাউ শাক, এই দুটোর সমন্বয়ে আজকে চমৎকার একটা রেসিপি তৈরি করব। তো প্রত্যেকটা সিমের ভেতরে কিন্তু একেবারে পরিপূর্ণ বিচি। আর এই যে লাউ শাক, লাউ শাক কেটে নিয়েছি। তো আজকে শাক এবং সিম দিয়ে একটা চমৎকার রান্না করব, যে রান্নাটা আপনি তৈরি করার পরে আপনার প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো প্রথমে চুলোয় আমি কিন্তু দেখতে পাচ্ছেন শাক দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সিমগুলো। এগুলো ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো সিম এবং শাকটা দেওয়ার পরে আমি এখানে এই যে কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ এই মশলাগুলো দিব। আর সামান্য একটু লবণ দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিব। সিম এবং শাক থেকে খুব বেশি পানি বের হবে না, আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। খুব বেশি পানি দিলে কিন্তু আবার অনেক ক্যাতক্যাতে হয়ে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে সামান্য একটু পানি দিয়েছিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে কিন্তু এই যে গা থেকে পানি ছেড়েছে। এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এবং পানিটা শুকিয়ে নিতে হবে। তো পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে বারবার কিন্তু নেড়ে চেড়ে আমি এই শাকের পানিটা, শাকটা সিদ্ধ করেছি এবং এটা পানিটা শুকিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে এবং এর গায়ে যে পানি ছিল সেটাও শুকিয়ে গেছে। এখন এটাকে আমার আবার বাগার দিতে হবে। তো যার কারণে আমি এটা আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি এবং একই কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর একটু জিরা দিয়েছি, এক চা চামচ পরিমাণ জিরা। জিরাটা যখন ফুটে উঠবে তখন কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা একটু ভাজা হলে আমি এখানে রসুন অ্যাড করছি। একটু বেশি পরিমাণে রসুন দেওয়ার চেষ্টা করবেন। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এই রান্নাটায় পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দুটোই একটু বেশি পরিমাণে লাগে। তো পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, জিরা সব কিছু ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। আর এই ভাজাটা ভালো হলে কিন্তু খাবার থেকে একটা খুব সুন্দর অ্যারোমা আসে, যার কারণে এই ভাজাটার দিকে খুব ভালোভাবে আমাদের খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তবে যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। সিদ্ধ করা শাক এবং সিমগুলো দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন এটাকে আরও কিছু সময় ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একটু হাই রেখে আপনি কাজটা করতে পারবেন। মিডিয়াম টু হাই রাখবেন, খুব বেশি হাই না।
বেশ কিছু সময় আপনি ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নেবেন এবং নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে দেখবেন শাকের ভেতর থেকে সুন্দর একটা স্মেল আসবে। এবং এই খাবারটা যে এতটাই মজার হয়, এটা যতটা আপনি ভাজা ভাজা করে ফেলবেন ততই কিন্তু টেস্ট হবে, এটা কিন্তু ঝোল হয় না। আর এই খাবারটা দিয়েই আপনি দুপুরের খাবার একেবারে প্লেট খালি করে ফেলতে পারবেন, একেবারে গ্যারান্টি। আর এ ধরনের শাক এবং সিম কিভাবে আপনারা কে কোথায় খান আমাকে জানাবেন, আর এভাবে খেয়েছেন কিনা সেটাও জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এই ধরনের একটা খাবার। প্রতি বছর শীত আসলে যখন সিমের বিচিগুলো একেবারে পোক্ত হয়ে যায় তখন কিন্তু এই খাবারটা আমরা বেশিরভাগই তৈরি করে থাকি। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শাকটা কিন্তু আমি এখনও নাড়াচাড়া করছি। বেশ কিছু সময় আমি এভাবে চুলার উপরে রেখে নাড়াচাড়া করেছি এবং এটা একেবারে ভাজা ভাজা করে ফেলেছি। এটা ভাজতে ভাজতে একটা সুন্দর ফ্লেভার চলে আসে। আর নাড়াচাড়া করতে করতে শাকের কিন্তু টেক্সচারটাও চেঞ্জ হয়ে আসে। বিচিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা সিমের বিচি পছন্দ করেন তারা কিন্তু এ ধরনের খাবারটা খেতে পারেন। তো এই যে রান্নাটা কিন্তু শেষ। শীতের সিজন চলে যাওয়ার আগে অবশ্যই বাসায় সবাই একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।